বিএনপি মানুষকে মানুষ মনে করতেছে না, ক্ষমতায় চলে আসে, আমার ভোট আমি দিবেন, উনি ভোট দিতেও দিবেন না, গায়ের জোরে ক্ষমতা নিবেন। এখানে কি করণীয় সরকারের? পুলিশ বাহিনী বাড়ানো দরকার, পুলিশ বাহিনী স্বরাষ্ট্র উপদেষ্টা বানাচ্ছেন না। অসুবিধা বানানোর তো কোনো ডিফিকাল্ট কোনো কাজ না। উনি যদি বসে থাকেন, ওনার যে দুজন মানে ইকবাল বাহার স্যার আছেন আর খোদাবক্স, দুজনই বিএনপির সময়ের প্রসিদ্ধ ব্যক্তি। এনারা যদি মনে করেন আমি এখন পুলিশ নিব না, বিএনপি আসার পর নিব, ওর দলীয় বিএনপি আবার টাকা নিয়ে লোক নিবে পুলিশে, আমার তো কিছু হবে না। লাউ যেমন লাউ, যেই লাউ সেই কদু, সেই পুলিশ আগের মতোই পুলিশ হবে, ঘুষ দিয়ে সে পুলিশ হবে। আজকে 15ই আগস্ট নাজাত দিবস। এই দিনে যেই বিষয়টা আলোচনা করা হচ্ছে, আমি মনে করি আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব। সংস্কার ছাড়া নির্বাচন কিভাবে হবে? আসলে সংস্কার করতে এত সময় লাগার কথা না। ডক্টর ইউনূসের এনজিও সরকার যারা আছেন তারা তো ছিলেন বিদেশে পার্টি। এদেশের সমস্যা তৃণমূলের কাছে উনি যান নাই, সমস্যাটা উনি বোঝারই চেষ্টা করেন নাই। সমস্যা ওনাদের ছিল না, সমস্যা কাদের, তাদের নিয়ে কথা বলা দরকার ছিল। আসলে মূলত প্রথম থেকেই সমস্যা ছিল। আপনি তো এই রাজনৈতিক দল কেউ এই বিপ্লবকে ওন করেন নাই বিপ্লবের আগে, চলমান পর্যায়ে, বিপ্লব চলমান পর্যায়ে, তো তাদের সাথে বৈঠক করতে গেছেন কেন? বিপ্লব তো আপনার তো উচিত ছিল ছাত্র যতগুলি ঢাকা ইউনিভার্সিটি, বেসরকারি ইউনিভার্সিটি, এদের ছাত্রদের সাথে বসা এবং মিডিয়া ব্যক্তিত্ব এবং যে আমাদের সাংবাদিক ভাই এদের নিয়ে বসা, সমস্যাটা কি জানা। বিভাগীয় শহরে যেয়ে যেয়ে একটা করে অনুষ্ঠান করে আসেন, তারপরে গণভোট করেন, তারপরে অর্থাৎ তারপরে আপনি রাজনৈতিক ব্যক্তিদের সাথে কথা বলেন। আমাদের এই রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তারা কি জনপ্রতিনিধি ছিলেন বা জনপ্রতিনিধি ছিলেন না? কেন তাদের সাথে কথা বলে সময় নষ্ট করতেছে? এরা তো চাইবেই ক্ষমতা, নির্বাচন, এটা স্যার কিছু বোঝেন নাই তো। রক্ত তো ওনারা দেন নাই, রক্ত দিতে কাউকে বলেনও নাই। এখন সব দাবিদার হয়ে গেছেন সবাই। আপনি যে নির্বাচন ক্ষমতা নেয়, অর্থাৎ ক্ষমতা যে সমস্যা, এটাকে আপনি এখনো লোভনীয় করে রাখছেন, এটা সংস্কার করেন নাই। এখনো এই সংস্কারের জন্য এমপি যে সুবিধা পায়, লোভনীয় লাভজনক প্রতিষ্ঠান, অর্থাৎ ডিউটি ফ্রি গাড়ি, প্লট এবং উন্নয়নের তারা থাকে, এই তিনটা জিনিস বাদ দেন, এই তিনটা জিনিস বাদ দিয়ে দেন। সে শৈল গিয়া সে আইন প্রণেতা, এর বাইরে কিছু না। এই জায়গায় আসেন, এটা তো মূল সংস্কার। এই জন্য তো কাউকে জিজ্ঞেস করার দরকার নাই, সরাসরি হ্যাঁ ভোট না ভোট করেন। এটার জন্য আসলে ডক্টর ইউনূস এতদিন পরে কেন বুঝলেন তাও আসলে আমি বলবো যে বুঝতে পারছেন, ধন্যবাদ। এই জন্য সমস্যা বেশি নেওয়ার দরকার নয় তো, যে কেউ পারবে করতে। এই তিনটা জিনিস বাদ দিয়ে দেন অধ্যাদেশ থেকে, একটা অধ্যাদেশ করেন, আইন হয়ে যাবে পরে। এবং দরকার হলে আপনি এইভাবেও করতে পারেন, গণভোট নিয়ে এটাকে স্বীকৃত করে ফেলেন। উনি একটা করলেন ঘোষণাপত্র, আগা মাথা ঠিক নাই, ইতিহাস ঠিক নাই।
উনি 15ই আগস্টকে বিপ্লব হিসেবে স্বীকারই করেন না। আজকে যে 15ই আগস্ট না হইতো, খালেদা জিয়া, হাসিনা, শহীদ জিয়া, এরশাদ কারো কোনো অস্তিত্ব থাকতো না। আমরা থাকতাম ওই চাটুকার জমিদারের প্রজা। যেই প্রজাতন্ত্র উচ্ছেদ করছে আমাদের পাকিস্তান সরকার, এই দেশ থেকে জমিদারি প্রথা শেষ হয়ে গেছে। আমরা তাই হইতাম, আমরা তাই ছিলাম, তার চেয়ে খারাপ ছিলাম হয়তো। তার আমরা দেখা যেত কিছুদিন পর এই চাটুকার সাংবাদিকরাই বলে বসতো, আমাদের একটা দরকার, গর্বের জায়গায় আসি, একটা রাজতন্ত্র হলে ভালো হয়, রানী থাকবে আমাদের, বাহ, সবাই তালে দিত, হয়ে যেত। এইসব বাটপারি বন্ধ করতে হবে। আমি মনে করি ভাই, এটা খুব ডিফিকাল্ট কাজ না। 6 মাস সময় আছে, অনেক সময়, 6 মাস অনেক সময়। কারণ শেখ হাসিনা কি 3 মাস বসে কি নির্বাচন করছেন? আমার তো মনে হয় 15 দিন আগে বলছেন, বড় জোর বলে নির্বাচন করে ফেলছেন। বিএনপি কে চালাচ্ছে আমি কিছু বুঝতেছি না। ম্যাডাম অসুস্থ, আর তারেক রহমান ভাই বিদেশে। এখন যদি বিষয়টা আনা হয় কেন্দ্রের কাছে, তখন বলবে উনি আপাতত স্থগিত বা বরখাস্ত। এটা কোনো কাজ হতে পারে না। কিন্তু অ্যাটিটিউড ডিএনএ এর মধ্যে সেই ফ্যাসিস্ট অ্যাটিটিউডটা গ্রো করতেছে। যে ভাষা ব্যবহার করতেছে বিএনপি, একজাস্ট ফ্যাসিস্টের মতো ব্যবহার। আমি ক্ষমতায় চলে গেছি, সুতরাং যা করছে হাসিনা সেরকমই করবে। এখন সংস্কারটা যদি কঠিনভাবে না করে, আমি আগেই বলতেছি, আমাদের জাতীয় এই যে সংসদীয় নির্বাচনে যারা প্রতিনিধি হবে তার জন্য একটা ফ্রেমওয়ার্ক বানাইতে হবে, তার চরিত্রগত, এগুলি না বানালে তো হবে না। তার ডিসিপ্লিন কি, অর্থনৈতিক উপার্জন কি, এসব ধরতে হবে। শিক্ষাগত যোগ্যতা, উপার্জনের মানে উপার্জনের খাত কি, তারপরে তাদের যে এমপি সুযোগ সুবিধা, অত উন্নয়নে এমপি থাকবে না, এই একটা জিনিস অন্তত বন্ধ করে, উন্নয়নে এমপি থাকবে না। উনি ওনার সাথে উপজেলা পরিষদের চেয়ারম্যান কোনো সম্পর্ক নাই, এই জায়গাটা করেন, তাহলে বোঝা যাবে ওনারা কি করেন। আসলে তো আমরা তো ইচ্ছে করে এই সংস্কারগুলি করতেছি না, যেটা মানে ভয় হোক যাই হোক, আমি জানি ডক্টর ইউনূসের এই ভয় পাওয়ার কোনো কারণ নাই। উনি কেন রাজনীতিবিদদের সাথে কথা বলতেছেন আমি জানি না। এবং দরকার হলে উনি প্রশ্ন দিয়ে দিক, জনগণ উত্তর দিবে। এটা তেমন ডিফিকাল্ট কাজও না। আমি যেই ভাইরা কথা বলতেছেন, প্রবাসী ভাইরা, উনি তো রাগ করবেনই। বিএনপি মানুষকে মানুষ মনে করতেছে না, ক্ষমতায় চলে আসে, আমার ভোট আমি দিবেন, উনি ভোট দিতে দিবেন না, গায়ের জোরে ক্ষমতা নিবেন। এখানে কি করণীয় সরকারের? পুলিশ বাহিনী বাড়ানো দরকার, পুলিশ বাহিনী স্বরাষ্ট্র উপদেষ্টা বানাচ্ছেন না। অসুবিধা, বানানোর তো কোনো ডিফিকাল্ট কোনো কাজ না। উনি যদি বসে থাকেন, ওনার যে দুজন মানে ইকবাল বাহার স্যার আছেন আর খোদাবক্স, দুজনই বিএনপির সময়ের প্রসিদ্ধ ব্যক্তি। এনারা যদি মনে করেন আমি এখন পুলিশ নিব না, বিএনপি আসার পর নিব, ওর দলীয় বিএনপি আবার টাকা নিয়ে লোক নিবে পুলিশে, আমার তো কিছু হবে না। লাউ যেমন যেই লাউ সেই কদু, সেই পুলিশ আগের মতোই পুলিশ হবে, ঘুষ দিয়ে সে পুলিশ হবে।
ঘুষ ছাড়া ভালো পুলিশ নিয়োগ করার সময় এখন, কারো কোনো হস্তক্ষেপ থাকবে না। এই পুলিশ থাকবে নিরপেক্ষ। রাষ্ট্রের কাছে তো আমরা কিছু চাই না, ন্যায় বিচার চাই। পুলিশ যাতে সেবক না হোক, অন্তত জুলুম না করুক, এটা তো চাই। সবার ভাষা আমাদের এক, কিন্তু বিএনপি ভাষাটা বুঝতেছে না। বিএনপি যদি মনে করে ক্ষমতায় চলতেছে, আমি মনে করি বিএনপি ভুল করবে। জনগণের কাছে না গেলে বিএনপি কোনো লাভ নেই। জনগণ কিন্তু আগের মতো না। এখন এই ইউটিউব যে কি বিপদে ফেলছে বিএনপিকে, বিএনপি নির্বাচন আইলে বুঝবে। আমি মনে করি ভাই, এই ধরনের আবল তাবল কথা যারা বলে তাদের উচিত একজন সদস্য পদ বাতিল করে দেওয়া, যাতে এই ধরনের কথা না বলে। বিএনপি এখনো উচিত সঠিক পথে আসা। তাদের এই
জনাব হাসিন রহমান, আমি একটা বিষয় একটু বলি এখানে, যে গত 2 দিন আগেও তারেক রহমান সাহেব একটা বক্তব্য দিয়েছিলেন যেখানে উনি বলেছেন যে নির্বাচনটা সহজ হবে না। শুরু থেকে উনি একটা বিষয় বলে আসতেছেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে যে আগামী নির্বাচন সহজ হবে না, যত বড় দলই হোক কে ক্ষমতায় আসবে সেটা বলা যায় না। তারপরেও বিএনপির নেতাকর্মীদের এ ধরনের বক্তব্যগুলো আসাটা আসলে কি তারেক রহমান সাহেবের নেতৃত্বকেই প্রশ্ন তোলে কিনা যে হাসিনুর?
আসলে তারেক রহমান ভাই যতক্ষণ দেশে না আসবেন বিএনপি ঠিক হবে না, সত্য কথা। এই আবল তাবল কিছু নেতা গদাইছে বিএনপিতে, খালেদা জিয়াও ঠিক মতো দেখতে পারতেছেন না, তাদের জন্যই সমস্যাগুলি হচ্ছে এবং বদনাম হচ্ছে। সত্য কথা, বিএনপির নামে বদনাম হচ্ছে। আপনি কিভাবে এই কথাগুলি বলেন আমি জানি না। এটা সভ্য ভদ্র মানুষ, হাসিনা এগুলি করতো, আপনি তাই করতেছেন। আপনি মনে করেন সেনাবাহিনী বিএনপি সাপোর্ট দেবে? অসম্ভব। একদম পুরো নির্বাচন কমিশনের ডাটা থাকবে, একদিনে সে নির্বাচন হবে না। অনেক পুলিশ, অনেক মানে 3 দিনে নির্বাচন, 3টা দিবসে নির্বাচন হবে, সোজা কথা। তারপরে 3 সপ্তাহে হবে। পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা বাহিনী থাকবে, ফাইজলামি করার অবকাশ নাই। আমার ভোট আমি দেবো, যার খুশি তারে দেবো। এটা যে ধারণ করে 3 দিবসে হবে, অর্থাৎ 3 সপ্তাহ হবে দরকার হলে। 3 সপ্তাহে 3টা নির্বাচন, 3 ভাগে নির্বাচন হবে, দরকার হলে 8 ভাগে হবে, বাট সুষ্ঠু নির্বাচন হইতে হবে। আর এর জন্য হলো গিয়ে নিরাপত্তা বাহিনীকে সংখ্যা বাড়াইতে হবে। আর ওই স্ট্রাইকিং ফোর্স বলে কিছু নাই, একটা জায়গায় দাঁড়ায় থাকবে, যে দায়িত্ব থাকবে তারই হবে দায়িত্ব সমস্যা সমাধান করার। এক্সিকিউটিভ পাওয়ার, কোনো অনুমতি নেওয়ার কোনো দরকার নাই। আর গতবার দেখা গেছে, আগে দেখা গেছে অনুমতি যাচ্ছে আর অনুমতি পাওয়া যায় না, যুদ্ধ শেষ। কোনো অনুমতি দরকার নাই, যে যে জায়গায় ডিউটিরত ওইখানে কোনো অপরাধ, ওইখানে সেটা সমাধান করতে হবে। এবং প্রবাসী ভোট কিভাবে নেবে একটা সুন্দর ফয়সালা করতে হবে। বিএনপির এত সহজে পার পাবে না, যেটা তারেক রহমান ভাই বলছেন এটাই সঠিক, কিন্তু ওনার লোকেরা বুঝতেছেন না কোন তালে আছেন। ইউটিউব, এই যে এই ফেসবুক কোথায় নিয়ে গেছে জনগণকে। আমি মনে করি ওনারা একটু জনগণের সাথে আসুক, জনগণের সাথে নাই। এই।